Ashish tuition class চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত। সমস্ত রকম এডুকেশান সংক্রান্ত ইনফরমেশান এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন।
নমস্কার দর্শকবৃন্দ, আঠেরো দশ দু হাজার একুশ তারিখে উৎসশ্রী জেনারেল ট্রান্সফারের একটা ট্রান্সফার অর্ডার এসছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু নন টিচিং স্টাফ বা গ্রুপ ডি স্টাফদের জন্য নয়, এটা টিচারদের জন্যই, অ্যাসিস্ট্যান্ট টিচার। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Utsashree Portal এ আঠেরো দশ দু হাজার একুশ তারিখেও ট্রান্সফার অর্ডার ছাড়া হয়েছে। তো এখানে কি রয়েছে এটা একটু আমরা দেখে নেব। এখানে রয়েছে যে স্কুলের নামটা আমি একটু হাইড করে দিয়েছি, স্কুলের যে নাম রয়েছে সে নামটা আমি এখানে বলছি না, শুধু এখানটায় একটা যেটা দেখানো সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর থেকে বাঁকুড়া জেলায় ট্রান্সফার হয়ে এসছেন, ডিস্ট্রিক্ট বাঁকুড়াতে ট্রান্সফার হয়ে এসছেন একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। এবং এখানে পরিষ্কার লেখা আছে যে general transfer on special grounds and reallocation rules two thousand fifteen issued by the School Education Department, Government of West Bengal, vide notification number one five nine A C oblique S oblique I S four oblique ninety five dated সাতাশ দুই দু হাজার পনেরো in connection with general transfer of headmaster, headmistress, teacher, librarian, clerk, group D staff of a school from his her uh, present place of posting in a school to another school in the vacancy of the same subject as and post. The West Bengal Central School Service Commission recommended transfer of, এখানে নামটা আমি জাস্ট বলছি না, সাম রক্ষিত, নামটা আমি বললাম না, Rakshit to school as shown below, নিচে স্কুলটা নামটাও আমি একটু হাইড করে দিয়েছি। যেটা আগে বললাম যে ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর থেকে বাঁকুড়া। এবার আমরা সাবজেক্টটা একটু দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট বললাম আগে, পিনকোড দেওয়া রয়েছে, এখানে যে ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট টিচার এবং সাবজেক্ট হচ্ছে physical science oblique pure science, যেটা বোঝা যাচ্ছে যে ফিজিক্যাল সায়েন্সটাকে পিওর সায়েন্সের মধ্যেই ধরা হয়েছে। একাডেমিক লেভেল হচ্ছে নর্মাল, আপার অথবা সেকেন্ডারি লেভেল, তারপরে নিচে সেক্রেটারি সিগনেচার করা আছে। সুতরাং বোঝা যাচ্ছে যে এখনও কিন্তু ট্রান্সফার অর্ডার ছাড়া হচ্ছে এবং যাদের এসএসসি লেভেলে বা এসএসসি এন্ডে আটকে রয়েছে বা অনেক দিন ধরে রয়েছে তাদের কিন্তু ট্রান্সফার অর্ডার আস্তে আস্তে ছাড়া শুরু হয়েছে আবার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।